পিঁপড়ে ও ফড়িং এর গল্প। অনেক দিন আগে এক বনে বাস করত এক অলস ফড়িং। যে ফড়িংটি সারা দিন পাতার ওপর শুয়ে বসে নেচে গেয়ে দিন কাটাতো। তার কাজ বলতে তেমন কিছুই ছিল না। সারাটা দিনই সে অলসের মতো শুয়ে শুয়ে দিন পার করত। অন্যদিকে সেই বনে ছিল এক পিঁপড়ার ঢিবি, আর সেই ঢিবিতে বাস করা সকল পিঁপড়েরা ছিল ভীষণ পরিশ্রমী। তারা সারা দিন খাদ্য সংগ্রহের কাজে ব্যস্ত থাকত। তারা শুধু একজন দুইজন না, তারা দল বেঁধে এই কাজটি করত। তারা দল বেঁধে শস্য ক্ষেত থেকে শস্য মাথায় করে তাদের ঢিবিতে নিয়ে জমা রাখত। তারা শীতের জন্য খাদ্য সঞ্চয় করত, কারণ সময়টা ছিল গ্রীষ্মকাল, তখন খাবারে ভরপুর ছিল, আর শীতের সময় তো খাবারের অভাব হবে, এই জন্য তারা শীতের জন্য খাদ্য সঞ্চয় করে রাখত। ঠিক অন্যদিকে ফড়িংটি পাতার ওপর বসে বসে গাছের ফল ফ্রুট খেয়ে দিন পার করত, আর নাচতো আর গাইতো। একদিন ঠিক প্রতিদিনের মতোই পিঁপড়ার দলেরা খাদ্য সংগ্রহ করে ঢিবির দিকে ফিরছিল শস্যদানা মাথায় করে। ঠিক তখনই সেখান থেকে একটি পিঁপড়া তার মাথা থেকে শস্যদানাটি নিয়ে পড়ে যায় নিচে, আর তার শস্যদানাটি ছিটকে পড়ে দূরে গিয়ে। ঠিক তখনই ফড়িংটা এসে পিঁপড়েকে সাহায্য করার বদলে বলে একটি গান শোনার জন্য। এতে পিঁপড়াটি ভীষণ রেগে যায়। সে নিজের শস্য দানাটি কষ্ট মষ্ট করে মাথায় তুলে নেয় আর সে ফড়িংয়ের ওপর চিৎকার করতে থাকে। সে বলে, তুমি ভীষণ অলস, তুমি যে এই সময়টাতে শীতের জন্য খাদ্য সঞ্চয় করছো না, তুমি শীতের সময় কি খাবে? তোমার তো এখন উচিত খাদ্য সঞ্চয় করা। না, তুমি তা না করে বরং নেচে গেয়ে গান করে বেড়াচ্ছ। আমার শস্যটা পড়ে গেছে, আমায় একটু সাহায্য করবে, তা না, তুমি এসেছো আমায় গান শোনাতে। যাও বাপু, এখান থেকে দূর হও, আর শীতের জন্য এখনো সময় আছে, খাদ্য সঞ্চয় করো। এই কথা শুনে ফড়িংটি হো হো করে হেসে উঠল। বলল, এখনও ঢের দেরি আছে শীত আসতে, আমি এর মধ্যে খাদ্য সঞ্চয় করে রাখবো। আর এখন এত সুন্দর দিন, এত সুন্দর সময় বাপু, আমি তোমাদের মতো কষ্ট করে পার করব না। এই বলে সে গান গাইতে গাইতে চলে গেল।
দিন চলে গেল, গ্রীষ্ম চলে গেল, বর্ষা চলে গেল, শীত চলে আসলো। আর প্রচণ্ড শীতে গাছের পাতা ঝরে ঝরে পড়ছিল, যার কারণে ফড়িংয়ের আর গাছের পাতায় বসে নাচা খাওয়া হচ্ছিল না। সে শীতে জুবুথুবু হয়ে যাচ্ছিল। আর এতটাই ঠান্ডা পড়েছিল, সে তার নিজের শরীরে শীত নিবারণ করার জন্য গাছের একটি পাতা শরীরে জড়িয়ে ধরে, কিন্তু শীতের ঠান্ডা শীতল হাওয়া সেই পাতাটিকেও উড়িয়ে নিয়ে যায়। তখন অসহায় ফড়িং মনে মনে ভাবতে থাকে, আমি তো খাবারের অভাবে আর শীতের দাপটে মরেই যাব। এই ভাবতে ভাবতে সে দূরে সে পিঁপড়ার ঢিবি দেখতে পেল, যার ভেতর থেকে আলোর ছটা বেরিয়ে আসছিল। আর সেখানে মনে হচ্ছিল পিঁপড়ারা বেশ আনন্দ করছে। সে তখন কিছুটা আশা নিয়ে সেই দিকে এগিয়ে গেল আর গিয়ে পিঁপড়ার দরজায় কড়া নাড়তে শুরু করলো। কড়া নাড়ার শব্দ পেয়ে ভেতর থেকে পিঁপড়ারা এসে দরজা খুলল। আর তারা অসহায় এই জুবুথুবু ফড়িংকে দেখে ভীষণ রাগী হলো। তারা জিজ্ঞেস করলো, কি হয়েছে, কেন এসেছে এখানে? তখন ফড়িং অসহায়ের মতো বলল,
আমায় একটু সাহায্য করো না, আমি শীতে ঠান্ডায় একদম মরেই যাচ্ছি, তার ওপর আমার কোনো খাবার নেই, আমায় দয়া করে খাবার দিয়ে সাহায্য করো, আমি প্রচণ্ড ক্ষুধার্ত।
তখন পিঁপড়াগুলোর ভীষণ রাগ হলো, কারণ রাগ হওয়াটাই তো স্বাভাবিক। পিঁপড়ারা তো তাকে খাদ্য সঞ্চয়ের জন্য বলেছিল, কিন্তু তখন তো সে হাসি ঠাট্টা তামাশা করে তাদের কথা উড়িয়ে দিয়েছিল। তাই পিঁপড়ারা তাকে সাহায্য করতে একদমই রাজি হলো না। পিঁপড়ারা তাকে সাহায্য তো করতে রাজিই হলো না, বরং তার মুখের ওপর ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। আর অসহায় ঘাস ফড়িং তখন অসহায়ের মতো সেখানেই দাঁড়িয়ে রইল, কারণ তার তো কিছুই করার ছিল না। কি বুঝলে বন্ধুরা? অলসতা করে বসে থাকতে হয় না, সময়ের কাজ সময়েই করতে হয়। আর যদি সময়ের কাজ সময়ে তোমরা না করো, তাহলে ঠিক ফড়িংয়ের মতোই পস্তাতে হবে। তো আজকের গল্প এইটুকুই ছিল। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিয়ে আমার পাশে থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিব।